ফাইন হয়েছে, মজা হয়েছে।
দেখছো আমি বানাইছি না,
হ্যাঁ তুমি। আসসালামু আলাইকুম। এখন আমরা গাছে থেকে লেবু পারবো। আমার আম্মু গাছ লাগাইছে লেবুর গাছ, সেই লেবুর গাছে থেকে আমরা আজ তিন চার বছর হবে লেবু খাচ্ছি। আম্মু যে লেবুটা হয়েছে সেই লেবুটা পারো, দেখেন কত সুন্দর লেবু হয়েছে, চালের ওপর দিয়েও আছে ওই যে লেবু।
মই নিয়ে আসা লাগবে, মই নিয়ে আসা লাগবে।
মই নিয়ে আসা লাগবে না আম্মু, এই যে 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 লেবুগুলো, এই যে এটা ছেড়ো আম্মু, এটা যে কালার ইয়ে হয়েছে, এটা কাটো, এটা এই যে এটা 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 সব থেকে বড় আম্মু, এটা কাট পারো, যেটা বড় সেটা পারো।
উপরেও আছে অনেক সুন্দর,
হ্যাঁ এই এই সাইডেরটা, হ্যাঁ এই একটা হইলেই হবে। তারপর ট্যাং আছে, এগুলোও দেবো শরবতের মধ্যে, বুঝছো? হুম, একটাই হবে আম্মু, একটা একটাই থাক, আর একটা আর লাগবে না। দেখি লেবুটা, লেবুটা দেখি, অনেক সুন্দর লেবু হয়েছে। চলো, তোমার মতো সুন্দর।
আমার মতো সুন্দর না, পাইকা গেছে তো এটা, তাহলে তো হবে না।
আচ্ছা চলো, বলে ওর মতো নাকি সুন্দর। এখন আমরা লেবুর শরবত বানাবো। চিয়া সিড ভিজে রাখছি আমি আম্মু। তাহলে এখন লেবুটা কেটে নাও, বটি আনো। এটা আমাদের রান্নাঘর।
কি আমি যে লাভ, এটা কোনো কথা?
এটাই কথা আম্মু, আসো। এটা আমাদের রান্নাঘর। এই রান্নাঘরে আম্মু রান্না করে। রান্নাঘরটা অনেক বড় দেওয়া হয়েছে যাতে ইজিলি ভাবে রান্না বান্না করতে পারে। হ্যাঁ না, আমি আজ দুই দিন ধরে শুধু সেলাই করতেছি, তাও আমার সেলাই শেষ হচ্ছে না। গাছের লেবু এইভাবে ছিঁড়ে শরবত বানাইতে খুব ভালো লাগে, আর যখন তখন এই লেবু ছিঁড়ে আমরা খাইতে পারি।
খুব যে সুন্দর যে লাগতেছে গরমের মধ্যে কাজ করতে।
গরম দেখেই তো আম্মু। আর আজকে আমরা এখন শরবত বানাচ্ছি, এর জন্য আব্বা আম্মা অনেক কষ্ট করে পলের পালা দিচ্ছে, মানে খেরের পালা দিচ্ছে, তো খুব গরম, এর জন্য ভাবলাম যে চিয়া সিড ভিজাই, তারপর ট্যাং আছে, গাছের লেবু দিয়ে শরবত বানাইলে খুব ভালো লাগবে, আব্বা আম্মা খেয়ে শান্তি পাবে, বুঝছো আম্মু?
আবারও কি বুঝলাম না, আমি যাইতেছি আসতেছি, ওগুলো ওগুলো দেখানো লাগবে।
ও হচ্ছে তিরিং বিরিং করে, ও তিরিং বিরিং করে তো, ও তিরিং বিরিং আমি ভিডিও করি, তাই বলতেছে আবারও। হ্যাঁ আগে লেবুগুলো ধুয়ে নাও আম্মু। হাতে আম্মু এই পানি না দেওয়াই ভালো, তুমি ফ্রিজ থেকে পানি আনো একবারে, আগে পানি আনি। হ্যাঁ
আমি আনি দাঁড়াও।
এই শোনো শোনো ফুপি, ফুপি একটা কথা শোনো, লেবুর শরবতের সাথে হচ্ছে সেভেন আপ মিক্স করে খেলে না অনেক ভালো লাগে।
ফ্রিজের কি অবস্থা, আল্লাহ আম্মু দেখো মা ফ্রিজের মধ্যে পুরো ফ্রিজ আম ভরাইয়া রাখছে। হ্যাঁ বলো। কোনো দরকার নাই বিষাক্ত জিনিস খাওয়ার।
দরকার
সেভেন আপ এমনিই শরীরের জন্য এসব মারাত্মক ক্ষতিকর, জানো?
বিষাক্ত না।
এগুলো এমনিই মারাত্মক ক্ষতিকর। সেভেন আপ এগুলো খাওয়া ঠিক না, লিভারের সমস্যা হয় এগুলো। না, আমরা একটু ঠান্ডা পানি মিক্সড দেব।
আল্লাহ, তুমি না বললে আমি জানতামই না,
আমাদের কলের পানি কিন্তু ঠান্ডা, তারপরে ঠান্ডা পানি মিক্সড করতেছি।
তুমি না বললে আমি জানতামই না ফুপি।
হুম, এখন লেবুগুলো ভালোভাবে চিপে নাও, পানির মধ্যে ডুবাও, পানির মধ্যে ডুবে তারপরে হ্যাঁ এভাবে চিপো, তাহলে ভালো রস বের হবে। এখানে লেবুর রস আমরা বের করে নিয়েছি। আম্মু এবার চিয়া সিডগুলো ভিজে রাখা ঢেলে দাও। এ দেখেন চিয়া সিড ভিজে রেখেছিলাম। চিয়া সিড কিন্তু এই গরমের মধ্যে খাওয়া খুবই স্বাস্থ্যকর একটা খাবার। আর গরমের মধ্যে আপনারাও বেশি বেশি করে এইভাবে শরবত বানায় খাবেন, সেটা চিয়া সিডেরই হোক বা
এইভাবে মানে আমার মতো এভাবে তুমি যে আমার
অর্ধেক দিবা না পুরো, তারপর আচ্ছা এভাবে না আম্মু দাও, আমার হাতে দাও। ঠিক আছে, পুরো মনে হয় চিনি ডিব্বা ঢেলে দেবে। আর ট্যাং দেওয়া লাগবে তো, আর না, হ্যাঁ এই হবে। এবার রেখে দাও। কালারটাও একটু ইয়েলো ইয়েলো কালার হচ্ছে, মানে অরেঞ্জ কালার আর হলো না, হালকা ইয়েলো কালার হয়েছে।
ইয়েলো ইয়েলো
দেখেন শরবতের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চিয়া সিড গুলো ভেসে ভেসে আছে। চিয়া সিড দেখতে খুব ভালো লাগে, আর খাইতেও আমার কাছে মজা লাগে যখন দাঁতের নিচে পড়ে।
এরকম অকালে হয় না
আব্বা আর আম্মা দুইজনের জন্য আগে দুই গ্লাস নিয়ে যায়।
কি সুন্দর না
অনেক সুন্দর লাগতেছে না?
আসলে।
না দেখো তো আগে তোমার দাদা দাদি কি করে। ওর
দাদি দেখো বানায় আনছি তোমার।
দাঁড়াও, শরবত বানিয়ে আনছে তোমার কাছে নাতি, শরবত খাও।
বসো ওখানে বসো,
এখানে খাবার করে ফেলতে হয়।
বইসা খাও।
ফাইন হয়েছে, মজা হয়েছে?
দেখছো আমি বানাইছি না, আমি বানাইছি বুঝছো?
হ্যাঁ তুমি বানাইছো, মজা হয়েছে।
এদিকে আমি বানাইছি তাই মজা হইছে, তুমি বানাইলে মজা হইতো না।
তোরা তো এগুলোতে পারি,
আচ্ছা নাও, দোয়া করে দিবি হুনি তোমার দাদা, মজা করে বানাছো, দোয়া করে দিবি হুনি তোমার দাদা।
আমি বানাইছি দেখো মজা না,
এগুলোতে পারি। মা শরবত চটপটি বস্তা।
আমি বানাইছি দেখে।
অন্ধকার।
শেষ। যাও এবার তুমি খাও, ওই যে মারও খাওয়া শেষ।
হুম,
নাও মার গ্লাস নাও।
আমি এখানে এসে খাবো।
এটা কার গেলাস? দেখো তো কেরা, দেখো
তুমি করছে আমিও দাদার কাছে যায় শরবত খাই, তা খাও, তো রোদের মধ্যে দাঁড়াচ্ছ কে? খাও,
ওদের মধ্যে সুন্দর একটা ফিল আছে।
ফিল আছে, খাও, সুন্দর ফিল করে খাও।
যাই তুমি তুললো সেই না পাইছি।